এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতকে এক শূন্য গোলে হারিয়ে দীর্ঘ বাইশ বছর পর ভারতের বিপক্ষে জয়ের দেখা পেল বাংলাদেশ। চির প্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয়ের পর উৎসবের আমেজ বিরাজ করছে বাংলাদেশের Football অঙ্গনে। এরই মাঝে আরও একটি সুখবর পেল হামজা জামালরা। ভারতকে হারানোর পর ফিফার সর্বশেষ হালনাগাদ র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়ে একশো তেরাশি থেকে একশো আশি নম্বরে উঠে এসেছে Bangladesh Football দল। অপরদিকে বাংলাদেশের কাছে হারের পর ফিফার র্যাঙ্কিংয়ে ছয় ধাপ অবনতি হয়েছে ভারতীয় Football দলের। একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশ নম্বরে নেমে গেছে ভারত। একই সাথে নেপালেরও অবনতি হয়েছে দুই ধাপ। নেপালের বর্তমান অবস্থান একশো বিরাশি নম্বরে। উল্লেখ্য, দুই হাজার ষোলো সালের পর ফিফার র্যাঙ্কিংয়ে এটিই বাংলাদেশের সর্বোচ্চ অবস্থান।